Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আশা করব সবসময়ের জন্য ভালো থেকো। তো আজকে বাড়ি থেকে বেরিয়েছি, দেখতে পাচ্ছ খুব সকালের দিকটা খুব রৌদ্র ছিল, কিন্তু বাট মাঝখানে তোমার মেঘলা ওয়েদার হয়ে যায়, যার কারণে আমি ভেবেছিলাম মানে অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম যে তোমাদের একটা খুব সুন্দর ব্লগ উপহার দেব। তো সেই জন্য আজকে সকাল সকালই বেরিয়েছিলাম। তো প্রথম দিকে তো রৌদ্র ছিল, তারপর আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হয়ে যায়, মেঘ ধরে, তো যার কারণে বৃষ্টি চলে আসে। বৃষ্টি আসার কারণে আমি যেতে পারি না। তো সেই কারণেই ভাবলাম যে আমাদের গ্রাম বাংলার রাস্তাঘাটগুলো দেখাই। দেখো দুধারে, দেখো রাস্তার দুধারে ক্ষেতের জমি রয়েছে, তো এই চাষিবাসী এলাকা। তো বন্ধুরা এটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। তো যারা আর্থ motovlog ফ্যামিলির সাথে যুক্ত আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আর্থ motovlog ফ্যামিলির সাথে যুক্ত হওনি তারা অতি সত্বর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকবে, সাপোর্ট করবে, আর এরম নতুন নতুন তোমাদেরকে ব্লগগুলি উপহার দেবো। তো বন্ধুরা চলো আজকের ব্লগটি এই পর্যন্ত, তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো সুস্থ থেকো, ভালো থেকো।